আজকে তিনটি জেনারেটর সেল হয়ে যাচ্ছে। তো জেনারেটরগুলো কত কিলো এবং ইঞ্জিনগুলো কত সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো এবং এইগুলা আমরা হলো কোথায় পাঠাচ্ছি তাও আপনাদেরকে দেখাবো। তোলেন, আগে তোলেন, অনেক লোক দাঁড়ায় আছে, তোলা হোক। দেন ঠেল দেন। এটা চাকা সিস্টেম, এই যে গাড়ি, আপনারা যদি এভাবে নিতে চান গাড়ি সিস্টেম, তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো জায়গাতে খুব সহজেই বহন করে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন চাকা সিস্টেম খুব মজবুত মজবুত করে চাকা সিস্টেম করা আছে, চাকাগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই যে দেখেন চলে গেল লোহার চাকা পুরা। এই যে এটা হচ্ছে আপনার 10 কিলো জেনারেটর আর 25 কিলো চাংচাই, 25 ঘোড়া, 25 ঘোড়া চাংচাই সেলফ আর 10 কিলো উইনটেক।
হুম হুম
তাহলে গাড়ি সোজা করে দাও।
ভাই এই যে আমার ভাই আছে, ভাই এটা সম্বন্ধে একটু বলেন তো কোথায় আছে?
এটা যাবে আপনার চাংচাই 25 মেশিন আর 10 কিলোওয়াট উইনটেক জেনারেটর।
উইনটেক জেনারেটর,
হ্যাঁ, এটা যাবে আপনার সাইদুর রহমান, মহেশপুর, গোপীনাথ বাজার।
গোপীনাথ বাজার। আচ্ছা, এই যে সিস্টেমটা তো খুব সুন্দর করা আছে, তাই না ভাই?
হ্যাঁ, খুব সিস্টেম, বেল্ট সিস্টেম করা আছে।
খুব সুন্দর সিস্টেম করা আছে ভাই। ওই পাশেও তো দুইটা দেখলাম, তো আবার আমরা তোলা হয়ে গেছে আর কি।
হ্যাঁ, আরও দুইটা, ওই দুইটা যাবে ওই।
চলেন চলেন,
হুম হুম
এই যে এই দুইটাও তো যাচ্ছে। রাত হয়ে গেছে, অন্ধকার, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা আজকে তিনটা সেল করলাম।
এটা যাবে মহেশপুর জাহিদ হাসান। হুম,
ভাই এই জেনারেটরটা কয় কিলো?
এটা আছে 24 কিলো ওয়াট, আর এটা আছে 24 কিলো ওয়াট উইনটেক।
এটা কোন কোম্পানি? উইনটেক।
হুম, না মিন্ডং,
আচ্ছা উইনটেক, কাজলি, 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 এটা কাজলি, এটা কাজলি, কাজলি।
না না দেখি, হ্যাঁ কাজলে
আর আপনার 32 কিলো, 32 ঘোড়া, চাংচাই 32 ঘোড়া, একদম নতুন, কিন্তু রিকন্ডিশন, রিকন্ডিশন একদম নতুনের মতো।
চাংচাই, হ্যাঁ 32 ঘোড়া মেশিন। হুম, হ্যাঁ,
আর চেসিসটা দিয়ে সুন্দরভাবে সেটিং করা আছে হাসানের।
এটা যাবে হাসান। হ্যাঁ হাসান, এটা মহেশপুর হাসান। হুম,
হাসান ভাই আপনার জেনারেটর কিন্তু ভ্যানে তোলা হয়ে গেছে অলরেডি, ভ্যানে উঠে পড়ছে ভাই, আপনি ইনশাল্লাহ কালকে পাই যাবেন।
এটা কাজলি 15 কিলো ওয়াট
15 কিলো কাজলি 220, 220 আর 32 ঘোড়া চাংচাই L32, 32 ঘোড়া ফুল সেটিং।
220 L 32। হুম, আরেকটা আছে,
আরেকটাও আছে, তিনটা যাচ্ছে আজকে। আসেন এদিকে আসেন।
আজকে 3টা গেল। এভাবে আমরা সেল করে থাকি প্রতিনিয়ত, কিন্তু রাত হয়ে যায় অনেক সময়, আমরা ভিডিও করার মানে সময় থাকে না, যার কারণে হয় না।
এটা লাইট দাও, লাইট দাও, মাছ থাক, 1 মিনিট লাইট দাও।
এটা
এটাও যাবে মহেশপুর। এটা হচ্ছে জাহিদ, হ্যাঁ, মিন্ডং 24 কিলো ওয়াট আর 40, হ্যাঁ এটা 220, আর এটা হচ্ছে 40 ঘোড়া।
মিন্ডং 220 220 220 40 ঘোড়া চাংচাই, চাংচাই 40 ঘোড়া।
চাংচাই,
এটা কি সেটিং হবে তাই তো? যাওয়ার পরে এভাবে যাওয়ার পরে ওখানে সেটিং হবে।
এটা সেটিং, হ্যাঁ, এটা যাওয়ার পর ওরা সেট করে নেবে। হ্যাঁ
এখন আলাদা আলাদা পার্ট করে আমরা পাঠাচ্ছি, যেহেতু অনেক বড় ইঞ্জিন এবং জেনারেটরটা বড়, যদি ভ্যানে সেট করা হয় অনেক বড় হয়ে যায়, ভ্যানে যাওয়ার কষ্টর কারণে মনে করেন যে এইভাবে দিছি, যাওয়ার পরে এনারাই সেট করে ওইখানে দিয়ে আসবে, আমাদের মিস্ত্রি সহ যাবে, যাই সেট করে দিতে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, সেট করে নেবে। হ্যাঁ,
তো এটা যাবে কোথায়?
এটা মহেশপুর।
মহেশপুরে যাবে ভাই। আচ্ছা, তো আপনারা তো দেখলেন। আর এই ধরনের জেনারেটর আমাদের কাছে আরও অ্যাভেলেবেল আছে, চলেন ভিতরে যাই একটু দেখাই। যদি কারো লাগে আমরা ঠিক এইভাবে সুন্দরভাবে আপনাদেরকে দিয়ে দেবো। এইটা কার ভাই গেল, নাম কি?
এটা হচ্ছে জাহিদ,
জাহিদ। জাহিদ ভাইয়ের মেশিনটা গেল। এখন আমরা এই যে দেখেন আপনার মেশিন তুলাই গেছে ভাই, আসেন ভিতরে আরও আছে, একটু দেখাই ভাই, চলেন ওইদিকে আমরা একটু দেখাই দিই। আরও মানব আছে, যদি কারো লাগে এরকম ফ্রেশ ফ্রেশ ইঞ্জিন, এই যে এল32, এই যে এখানে আরও আছে, এটা 36,
এটা হচ্ছে 36, ওটা 35।
এটা T35 Changchai.
হুম হুম,
এই যে দেখেন ইঞ্জিনের কালারগুলো দেখেন। আর ইঞ্জিনটার মানে স্টার্ট দিতে তো পারছি না, যখন আপনারা নেবেন তখন স্টার্ট দিয়েও দেখাবো। আর আমাদের এই চ্যানেলে স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাইছি, অনেক রিভিউ আছে, যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটাতে ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন। আর এই পাশে দেখেন জেনারেটর আছে, এই যে মানান মানান জেনারেটর। এ ভাই এটা কত? এটা কাজলি, কাজলি 10, একদম নতুনের রিকন্ডিশন, একদম নতুনের মতো।
এটা হচ্ছে 10, 10। হুম হুম,
কয়েলটাও খুব সুন্দর আছে। এই যে প্রয়োজনে আপনাদেরকে চেক করে আমরা দেখাই দেবো। যদি আমাদের কাছ থেকে নিতে চান ভিডিও কল দেবেন, দিলেই হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা ভিডিও কল দেবেন, দেখে আপনাদের দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে 7.5 কিলো।
7.5 কিলো। এটা কি
এটা হচ্ছে মিন্ডং।
মিন্ডং?
হুম,
আচ্ছা, এটা কাজলি, এটাও 220, 440, 440 15 কিলো, 15 কিলো।
এটা কাজলি, এটা 440। হুম, এটা 3 কিলো কাজলি।
এটা 3 কিলো, কাজলি 3 কিলো। আচ্ছা, এই যে সেটিং আছে, সেটিং আছে।
আরও আমাদের সেটিং আছে।
আর এটার গাড়ি সিস্টেমটা, ওইটা লোহার চাকা আর এটা রাবারের চাকা। যদি রাবারের চাকা কেউ নিতে চায় তা আমাদের কাছ থেকে নিতে পারবে। এই যে খুব সুন্দরভাবে সেটিংটা করা আছে, সামনে গাড়ি সিস্টেম করা আছে, মানে এদিক ওদিকে ঘোরানোর জন্য, মানে টার্নিং নেওয়ার সিস্টেমটাও করা আছে, এখন খোলা আছে। যদি যখন নেবে তখন আমরা এটা ঠিক করে দেবো, মানে ঠিক করা আছে মানে খোলা আছে আর কি, তখন দিয়ে দেবো। তো ভাই একটু কথা বলি আমরা।
তো আমরা 3 কিলো থেকে শুরু করে মনে করেন যে 24 কিলো পর্যন্ত 220 এবং 440 জেনারেটর ফুল সেটিং।
24 কিলো পর্যন্ত আমরা দেবো।
যদি কারো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই কল করুন। আর কল করলে পেয়ে যাবেন ফ্রেশ ফ্রেশ জেনারেটর এবং ইঞ্জিন, একদম মজবুত চ্যাসিস দিয়ে আমরা সেটিং করে আপনাদেরকে দিয়ে দেবো। আর আপনারা নিজ চোখে ভিডিও কল এবং হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। আর আমাদের শোরুমে আসতে হলে অবশ্যই আসতে হবে কোন জায়গায় ভাই আমাদের ঠিকানা?
মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার।
মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজারে আমাদের শোরুমে অবশ্যই আপনারা চলে আসবেন। আর আসার সুযোগ না থাকলে আমাদের এই নাম্বারে এখনই কল করে আমাদের কাছ থেকে ইঞ্জিন এবং জেনারেটরগুলো অর্ডার করতে পারেন। আর আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত আমাদের এই ইঞ্জিন এবং জেনারেটরগুলো দেখায় থাকি, তাই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এছাড়াও আমাদের কাছে নতুন জেনারেটরও আছে, এই যে দেখেন, যদি নতুন নিতে চান ইঞ্জিনও নতুন আমরা দিতে পারবো, জেনারেটরও দিতে পারবো। যদি নিতে চান তাহলে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। তো এর অ্যাভেলেবেল ইঞ্জিন এবং জেনারেটরের রিভিউ আমরা প্রতিনিয়ত দিতে থাকি। যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরবর্তীতে কোন ধরনের রিভিউ আপনারা দেখতে চাচ্ছেন, আপনাদের মতামত চাচ্ছি, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। এছাড়াও কোনো পরামর্শ থাকলে আমাদের নাম্বার আছে, আপনারা যে কোনো সময় ফোন দিয়ে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। তো ভাই কিছু বলেন
হ্যাঁ, আর আপনারা যদি আমাদের সাথে, হ্যাঁ,
কুরিয়ারের সম্বন্ধে, মানে কিভাবে কি নিতে পারবে, কিভাবে পাঠাতে পারবে একটু বলে দেন।
এখন যারা কুরিয়ার সার্ভিস নিতে চান তাদের আসা যাওয়া ভাড়াটা দেবেন আমাদের, আর বাদ বাকিটা পৌঁছানোর পরে
মানে ওই আসা যাওয়া যেটা যাবে আর কি, সেটার আসা যাওয়া ভাড়া,
যে আসা যাওয়া ভাড়া নেব, মানে এইটা আবার যে দাম হবে দামের ভেতরে বাদ দিয়ে দেবো।
মানে কুরিয়ারে যখন পাঠাবো মালটার আসা যাওয়া ভাড়া, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসা যাওয়ার ভাড়া এবং ওই আসা যাওয়ার ভাড়া আসল যে দাম হবে দামের ভেতরে এটা বাদ যাবে, আর আপনারা বাদ বাকি টাকা দেবেন, আর এই যাওয়া ভাড়া দিয়ে দেবেন, শেষ।
হ্যাঁ শেষ, তাহলে পেয়ে যাবে। কন্ডিশনে পাঠায় দিলে ওইখান থেকে বাকি টাকাটা দিয়ে উঠায় নিয়ে যাবে।
ওটা নিয়ে যাবেন।
এবং স্ক্রিনে আপনারা ছবি একটা রাখিয়ে দেবেন, স্ক্রিনশট দিয়ে, সেই ছবি অনুযায়ী আমাদের এই মালটা আপনারা মিলাই নিয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।